আসসালামু আলাইকুম, স্বাগত আর একবার deshnia vabna চ্যানেলে। দর্শক যারা দেখছেন তাদের প্রতি আমার সালাম এবং অন্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে একটি টক অফ the town যে বিষয়টি রয়েছে আজকে, সেটি নিয়ে আজকে একটু কথা বলতে চাই। অলরেডি ডিসি নিয়োগ কাণ্ড নিয়ে সারা দেশব্যাপী যে আলোচনা শুরু হয়েছে, অলরেডি আপনারা মিডিয়ার মাধ্যমে সেটা জানতে পেরেছেন। আমি আজকে আরো কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করছি। সেখানে আপনাদের যদি একটু হুবহু একটি নিউজ পড়ে শোনাই তাহলে হয়তো আপনারা আরো সহজ হবে জানতে। তো একটু যদি আপনাদের দেখাই যে এখানে যে ডিসির কাণ্ড নিয়োগ কেলেঙ্কারি ব্যাপারে বলা হয়েছে, সেটি হচ্ছে যে সচিব তিনি বলছেন সবকিছু গুছিয়ে আনা হয়েছে, কেউ কিছু জানতে পারবে না, অর্থাৎ কেউ কিছু করতেও পারবে না। আমরা যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান এবং বিতর্কিত দুই যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজম বেসামরিক প্রশাসনে নিয়ম নিয়োগ কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে। সিনিয়র সচিব মোখলেসুর রহমানের সঙ্গে যুগ্ম সচিব জিয়াউদ্দিনের হোয়াটসঅ্যাপে সংবেদনশীল কথোপকথন সম্পর্কে জেলা প্রশাসক ডিসি নিয়োগ নিয়ে উঠে এসেছে আর্থিক লেনদেনের তথ্য। অর্থাৎ এখানে যে আর্থিকভাবে লেনদেন করার কারণেই তারা এখানে ডিসি হিসাবে নিয়োগ পাচ্ছে সেটি এখানে তুলে ধরা হয়েছে। এখানে তাদের যে কনভারসেশন ছিল হোয়াটসঅ্যাপে সেটি ওখানে তুলে ধরা হয়েছে। ফাঁস হওয়া মোবাইলে স্ক্রিনশটে নানাভাবে পর্যালোচনা করে অনুসন্ধান করে করেছে কালবেলা। এতে দেখা যায় এক প্রান্তে জিয়াউদ্দিন আহমেদ স্রেডা, অর্থাৎ তিনি এর আগে টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষের অর্থাৎ স্রেডার উপপরিচালক পদে কর্মরত ছিলেন, যার কারণে তার নামের পাশে স্রেডা লেখা ছিল। তো সেটি একটি সংকেত বলা যেতে পারে। সেটির অনুসন্ধান করে দেখা যায় তার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের নামেই নিবন্ধিত রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনেও এবং যুগ্ম সচিবের দপ্তরেই সেই নাম্বারটি দিয়ে নিবন্ধিত রয়েছে। তার মানে এইখানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই। হোয়াটসঅ্যাপের খুদে বার্তায় আলাপচারিতায় দেখা গেছে মোখলেসুর রহমানের যোগদানের পর তাকে অভিনন্দন জানান ডক্টর জিয়া। ওই দিনই রাত নয়টা তিন মিনিটে সচিবকে ডক্টর জিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, অভিনন্দন স্যার। নয়টা সতেরো মিনিটে সচিব জবাব দেন, ধন্যবাদ জিয়া, কাল একবার এসো দেখা কইরো, সামনাসামনি কথা বলবো। জিয়া লেখেন, জি স্যার। সচিব আবার লেখেন, কাল একবার ওইখানে আসো, অর্থাৎ অজ্ঞাত কোথাও জায়গা তিনি ইঙ্গিত করছেন। জবাবে জিয়া বলেন, অবশ্যই স্যার। রাত নয়টা আঠাশ মিনিটে জিয়া বলেন, স্যার সবাই প্রশংসা করছে। নয়টা বিয়াল্লিশ মিনিটে সচিবের জবাব কি বলে? জিয়া বল জবাব দেন, স্যার সবাই বলছে মোখলেস যোগ্য লোক, মোখলেস হার্ভার্ড থেকে লেখাপড়া করে এসেছে।
এরপর নয়টা চুয়াল্লিশ মিনিটে জিয়া হোয়াটসঅ্যাপে কল দিলেও সিনিয়র সচিব রিসিভ করেননি। পরে নয়টা ছাপ্পান্ন মিনিটে সচিব কল ব্যাক করে জিয়ার সঙ্গে দুই মিনিট কথা বলেন। এ সময় কি কথা হয়েছে তা জানা যায়নি। এরপর তিরিশে আগস্ট শুক্রবার রাত আটটা দশ মিনিটে সচিব জিয়া লেখেন, যা করবা খুব সাবধানে করবা, হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য নাম্বারে টেক্সট দিবা না। আটটা ষোলো মিনিটে জিয়ার প্রতি উত্তর, ঠিক আছে স্যার, আমি গুছাই আসছি, এখন কেউ কিছু করতে পারবে না। আটটা একুশ মিনিটে সচিব বলেন, আসলে আমার তেমন দরকার নাই, ফাইভ সি হলেই হবে। অর্থাৎ ফাইভ সি বোঝাতে চেয়েছে পাঁচ কোটি, সিতে কোটি বোঝানো হয়েছে। জবাবে জিয়া বললেন, স্যার আপনার জন্য দশ সি রাখবো, অর্থাৎ দশ কোটি রাখবো, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবার সচিব বললেন, আচ্ছা ঠিক আছে, তেমন তোমরা যেমনটা ভালো মনে হয় সেটাই করো, টাকা পয়সা তেমন টাকা পয়সার প্রতি তেমন লোভ নাই আমার। আচ্ছা, গিরগিটিগুলোর প্রতি খেয়াল রাখো। জিয়া বলেন, স্যার এই আমি সতর্ক আছি, আপনি টেনশন নেবেন না। অর্থাৎ গিরগিটিগুলোকে বোঝানো বোঝাতে চেয়েছেন সিনিয়র সচিব যে আমাদের যে গোয়েন্দা বিভাগ রয়েছে, এই গোয়েন্দা বিভাগগুলো কোনোভাবে যেন বুঝতে না পারে, তাদেরকে গিরগিটি সম্বন্ধ করেই তিনি কিন্তু এটা বলার চেষ্টা করেছেন। এর এরপরে রাত আটটা বত্রিশ মিনিটে সচিব আবার লেখেন, ডলারে দিও অর্ধেক, অর্থাৎ পাঁচ সি, অর্থাৎ পাঁচ কোটি টাকা ডলারে দিতে দিতে বলেছেন এবং বাকি পাঁচ ক্যাশ দিও আমার লোকের মাধ্যমে, অর্থাৎ ওনার লোকের মাধ্যমে পাঁচ কোটি তিনি নিতে চেয়েছেন লোকের মাধ্যমে এবং পাঁচ কোটি ডলার নিতে চেয়েছেন, হয়তোবা তিনি বিদেশে পাচার করার চিন্তা করছেন, এইরকম একটি ব্যাপার। দুই সেপ্টেম্বর সোমবার সকাল সাতটা সকাল আটটা সাত মিনিট ও দশ মিনিট দশ মিনিটে সচিব জিয়াকে দুইবার কল দিলেও রিসিভ হয়নি। এরপর জিয়া সকাল আটটা তেত্রিশ মিনিটে সচিবকে কল দিলে তার মধ্যে সাত মিনিট কথা হয়। সকাল আটটা বাউন্ন মিনিটে সচিব আবার লেখেন, ওখানে আসতে পারবা রাতে? জিয়া জিয়ার জবাব, জি স্যার। সচিব বলেন, ওই ওইদিকে কি অবস্থা, আপডেট দাও। ওই সময় জিয়া বলেন, আমি আর আজম মিলে সব ঠিক করে ফেলেছি স্যার, আপনি টেনশন করবেন না। সিস্টেমে এপিডি কে কাজে কাজ দিয়ে বাইরে রাখেন, উনি যেন ঝামেলা করতে না পারে। অর্থাৎ উনাদের যে আরেকজন হয়তো প্রতিপক্ষ থাকতে পারে এপিডি, ইনি হয়তো ঝামেলা করতে পারেন, সেই কারণে তিনি বলছেন সিস্টেম করে তাকে বাইরে রাখেন। সচিব বলেন, সবকিছু ঠিকঠাক করো, আর তুমি ওরে নিয়ে টেনশন করো না, ওরে সিস্টেমে ফেলে দিব, আর কেউ কিছু বললে আমার নাম বলবা না, আলী ইমাম স্যার আর আহসান কিবরিয়ার নাম বলবা, বলবা যে ওনারা সবকিছু ঠিকঠাক করে, ডিসি ওনারা বানাবে, কারণ পোলাপাইন ওনাদের কাজ পর্যন্ত পৌঁছাতে পারবে না। জিয়া বলেন, জি স্যার, এখন আকমল স্যারকে হাতে রাখবেন, একটু সাপোর্ট দরকার, উনি তো প্রথম দিন অফিসারদের আদমজি বলে গালি দিচ্ছিল, এই কারণে অফিসাররা ওনার উপর বিরক্ত। একটু উস্কাইয়া দিলে উনি চাপে থাকবেন, তাহলে তার উপর সব কিছু চালাই দেয়া যাবে। অফিসাররা মনে করবে যে উনি আগের থেকে ওনাদের উপর অসন্তুষ্ট, এজন্য ওদের দেয় নাই। সচিব লেখেন, ঠিক আছে, এগুলো নিয়ে ভেবো না, আমি মিয়া পুরাতন খেলোয়াড়, তোমরা তোমাদের কাজ করো। জিয়া বলেন, জি স্যার। এই যে সচিবের এই ব্যাপারগুলো রয়েছে, এছাড়া ইত্যাদিতে আরো কিছু ব্যাপার রয়েছে, এগুলোর ব্যাপারে আসলে কি বলতে চান আপনারা, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। তবে আমার কিছু ব্যক্তিগত মতামত রয়েছে, সেটি হচ্ছে একজন সচিব এইভাবে কোনো অপকর্ম করতে পারেন কিনা, দুই একজন যুগ্ম সচিব এইভাবে কন্ট্যাক্ট করে সব ব্যবস্থা করে সচিব পর্যন্ত পৌঁছাতে পারেন কিনা, তিন আমাদের দেশের যে বিরাট একটি পরিবর্তন এসেছে সেটি হচ্ছে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেইখান থেকে আসলে সুফলটা আমরা পাচ্ছি কিনা। এইগুলো আসলে ম্যাটার করে যে মানুষের যে মানুষের মেন্টালির উপর। কারণ দেখুন, এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটে গেছে এগুলো আসলে খুবই খারাপ পর্যায়ে চলে যাবে। কারণ যে ডিসি পঞ্চাশ থেকে বাউন্ন জন ডিসি নিয়োগের কথা বলা হচ্ছে, এই ডিসি গুলো কিন্তু আগে যে আওয়ামী লীগ সরকারের দোসর ছিল বা আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, এইগুলোকেই কিন্তু আবার ফেরত আনার, আবার বিভিন্ন জেলাতে বসানোর জন্য সর্বোচ্চটা চেষ্টা করা হচ্ছে। কারণ আওয়ামী লীগের দোসররা কিন্তু এখনো কোথাও থেকে সরে যায়নি। বলা যায় যে প্রতিটা মন্ত্রণালয়ে এরা কিন্তু বসে আছে। বলা যায় যে আটান্ন মন্ত্রণালয় এখনো কিন্তু সেইভাবে কোনো সংস্কার করা হয়নি বা এইভাবে কোনো কিছু করা সম্ভব হয়নি। কারণ এত দ্রুত যদিও সম্ভব নয়, তবে যারা খুবই খারাপ পর্যায়ে এনেছে দেশটাকে বা যারা এই কার্যক্রম চালাতে সহায়তা করছে তাদেরকে কিন্তু খুব দ্রুতই না সরিয়ে দিলে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান বা একটা ভালো পরিবেশ সৃষ্টি করার যে প্রয়াস তৈরি হয়েছে সেটা কিন্তু একেবারে ভেস্তে যাবে। কারণ বিগত আওয়ামী লীগ সরকার আমলে যে পনেরো ষোলো বছর প্রায় ক্ষমতায় ছিল, তারা কিন্তু প্রতিটা ইনস্টিটিউট, প্রতিটা মন্ত্রণালয় কিন্তু তারা ধ্বংস করে ফেলেছে এবং তাদের একনিষ্ঠ চাটুকার দালাল যারা আছে তাদের কিন্তু তাদের কিন্তু এখানে বসিয়ে রেখেছে। তো সেই জায়গা থেকে সংস্কার আসলে যদি খুবই জরুরি এবং এই সংস্কার যদি না হয় তাহলে এই ছাত্র জনতার যে আত্মত্যাগ বা রক্ত দিয়ে যে দেশটাকে আবার স্বাধীন করা হলো সেটা আসলে কোনোভাবেই সুফল বয়ে আনবে না, এটাকে ব্যর্থ করে ফেলা হবে। কারণ এই ব্যর্থতা পরবর্তীতে আর পূরণ করা সম্ভব হবে কিনা জানি না। তবে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে এই মুহূর্তে সংস্কার খুবই জরুরি, কারণ যে লোকগুলো বসে আছে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব থেকে সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিব থেকে উপসচিব পর্যন্ত যারা বসে আছে, এরা কিন্তু একেবারেই একটা সময় বিগত সরকারের দালালি করেই এই পর্যায়ে এসেছে এবং এই সংস্কার যদি করা সম্ভব না হয় তাহলে অতি সত্বর হয়তো আমরা আবার কোনো ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছি, এটা কিন্তু নিশ্চিত। তো নিশ্চয়ই আমরা এই পরবর্তী ভিডিওতে কিন্তু এই যে যে ডিসিগুলো নিয়োগ দেওয়া হচ্ছিল বা যেগুলো নিয়োগের জন্য পুরো প্রসিডিউর কমপ্লিট করা হয়েছে, সেই ডিসি আসলে কারা বা তাদের ব্যাপারে কিছু তথ্য জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।